আসসালামু আলাইকুম। দুবাই বোরকা বিডি আপনাদের জন্য আবারও চলে এসেছে বাংলাদেশের সবচাইতে ভাইরাল, একদম সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকাটা নিয়ে। আমার ঠিক পেছনে রয়েছে মরিয়ম বোরকাটা। বর্তমানে এই মরিয়ম বোরকাটা যারা আমাদের ইনবক্সে বা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে চাচ্ছেন, তাদের মধ্যে এইটি পার্সেন্ট মানুষ হচ্ছে দ্বিধায় ভুগছেন যে বোরকাটা আমাদের কাছ থেকে অর্ডার করবেন কিনা। কারণ হচ্ছে বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এই প্রোডাক্টের কপি প্রোডাক্ট, যেগুলো হচ্ছে তেরোশো থেকে শুরু করে আঠারোশো, দুই হাজার এই প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা শুরু থেকে এই প্রোডাক্টটা নিজেদের লোকেশন থেকে একদম ভিডিও করে প্রোডাক্ট সেল করি এবং আমরা বাজেট অনুযায়ী বেস্ট প্রোডাক্ট আপনাদের দিচ্ছি। যে তেরোশো টাকার প্রোডাক্ট সেল করছে তারটা তার কাছে বেস্ট, এবং আপনি তেরোশো টাকা দিয়ে দিচ্ছেন সেটাতে আমাদের কোনো সমস্যা নাই। বাট এই বাজেট দিয়ে নেন না কেন, তেরোশো টাকার প্রোডাক্টটা যদি আপনি তেরোশো টাকায় নেন এবং সেই প্রোডাক্টটা যদি তেরোশো টাকার মেটেরিয়াল থাকে তাহলে it's okay, এটা কোনো সমস্যা নাই, সব প্রোডাক্টই হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। বাট আমরা যেটা চাচ্ছি, আমরা শুরু থেকেই অনলাইন ভাইরাল হুডি সেটগুলোর অরিজিনাল ভার্সন সেল করে থাকি এবং আমরা চাই একটি বেস্ট প্রাইসে আপনারা বেস্ট একটি প্রোডাক্ট পারচেজ করেন। এমন যেন না হয় যে আপনারা যেই প্রাইসে প্রোডাক্টটা নিচ্ছেন এই প্রোডাক্টটা ওই প্রাইস থেকে তুলনামূলক অনেক কম। তো সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। এবং বাজারে কপি প্রোডাক্ট থাকবেই, আপনার টাকা দিয়ে আপনি প্রোডাক্ট কিনছেন, আপনি গুণগত মান চেক করে অরিজিনালটা কিনবেন, এটা টোটালটাই আপনার উপরে। আমি এই প্রোডাক্টটা এই অক্টোবর মাস জুড়ে আমাদের অনেক অনেক প্রোডাক্টের সাথে এইটাকেও অ্যাড করেছি অফার প্রাইসে। এটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা, বাট আপনাদের সবার রিকোয়েস্ট এবং যেহেতু এটা নিয়ে অনেক বেশি আপনার দ্বিধায় ভুগতে হচ্ছে আপনাদের, তো সেই ক্ষেত্রে আমরা আমরা চেষ্টা করছি একদমই রিজনেবল প্রাইসে সামান্য প্রফিট রেখে যেন অরিজিনালটা অন্তত আপনারা সবাই ওয়্যার করতে পারেন। প্রোডাক্টের রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা, আমরা এই ভিডিওতে এই অক্টোবর মাস জুড়ে দিচ্ছি এটাকে অনলি মাত্র দুই হাজার দুইশো টাকা। এই অফারটা কিন্তু আপনারা চাইলে আরো বেশি দিনের জন্য বাড়াতে পারেন, সেটা আপনাদের রেসপন্সের উপরে। এটার ডিটেলস নিয়ে নতুন করে তেমন কিছু বলার নেই, এত এত ভিডিও রয়েছে আমাদের এই প্রোডাক্টটার, তারপরও আপনারা এটাকে চিনতে অনেক বেশি ভুল করেন। আমি আবারও আজকের এই ভিডিওতে একটু সময় নিয়ে আবার অরিজিনাল ডিটেলস আমি আপনাদের দেখিয়ে দিব। শুরুতেই আমি বলি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের এই ডেস্ক থেকে ভিডিও যায়, বাট এই প্রোডাক্টটা যেন ঘেরটা আপনারা বুঝতে পারেন তার জন্য আমাদের এই ডিসপ্লেতে সবসময় ডিসপ্লে করে রাখা অবস্থায় ভিডিও করি। এখন এটার অরিজিনালটা আপনারা কিভাবে চিনবেন, এটা হচ্ছে একটি সুইং শুরু হবে একটার ঘেরের একটা পোর্শন থেকে, বিশাল একটি ঘের দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখাই, বিশাল একটি ঘের একদম ওই মাথা পর্যন্ত। এই টোটালটাতে একটি মাত্র সুইং থাকবে এবং এখানে যেহেতু এটা বোরকার দুইটা পার্ট থাকে, ফ্রন্ট এন্ড ব্যাক, তো ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের সাথে আপনারা কিন্তু টোটালি কোনো জয়েন্ট পাবেন না, মানে মধ্যবর্তী স্থানে কোনো প্রকার সুইং থাকবে না। আমি যদি আরো ক্লিয়ার ভাবে আপনাদের দেখাই, ভিতরের যে ইনার পার্টটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাক প্যানেলটা, এইটার সাথে এটার ফ্রন্ট প্যানেলের ওই একটা সুইং ছাড়া আর কোনো সুইং থাকবে না। খুবই সহজভাবে বলে দিলাম এটার অরিজিনালটা চেনার উপায়। বডি কোনো প্রকার বডি শেপ থাকবে না, টোটালটাই বডি, যেহেতু কোনো সুইং নেই টোটালটাই বডি। আপনি যতটুকু হেলদি অতটুকু অনুযায়ী ড্রপ শোল্ডার হবে এবং দুই পাশে কুচি পড়ে থাকবে। তার ক্ষেত্রে অনেকে প্রশ্ন করেন যেহেতু বোরকাটা এত বড় ঘেরের, এটা ওয়্যার কিভাবে করবে, এটা ওয়্যার করার পর এটা কি দুই পাশে দুজনকে ধরে রাখতে হবে কিনা, বা হচ্ছে এটা কি এইভাবে মেলে হাঁটতে হবে কিনা, টোটাল কখনো এরকম কিছু না। যখনই আপনি এটাকে ওয়্যার করবেন এই এক্সট্রা পার্টটা হচ্ছে রাফেল পরে থাকবে। আমি ডিটেলসটা একটু ভালোভাবে বোঝানোর জন্য আমি হাতে নিচ্ছি আরো একটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মরিয়ম বোরকাটা, দেখতে পাচ্ছেন একদম সেম ঘেরের। তো এটা যখনই আপনারা ওয়্যার করবেন, আপনার শোল্ডার অনুযায়ী আপনি যতটা হেলদি অতটা অনুযায়ী হচ্ছে এখানে ড্রপ শোল্ডার পড়বে এবং এখান থেকেই ফেব্রিক্স গুলো জড়ো হওয়া শুরু করবে এবং ঘন কোয়ান্টিটিতে রাফেল হবে। দেখতে পাচ্ছেন রাফেল গুলো। এবং এটার এই সুইং এ আপনারা পেয়ে যাবেন এই স্লিভসটা অ্যাটাচ করা, একটি ভ্যান কলার এবং বডিতে থাকবে হচ্ছে ব্ল্যাক কালারের একটি স্মুথ জিপার। দেখতে পাচ্ছেন জিপারটা, ভ্যান কলারটা এখানেই সুইং করা থাকবে। এখানে স্লিভসের রাফেল পেয়ে যাবেন, কপসের রাফেল করা থাকবে এবং গর্জিয়াস তিনটা বাটন দেওয়া থাকবে, যেখান থেকে শার্ট হাতার চমৎকার একটি আউটলুক পেয়ে যাবেন। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স, ঘের একদমই সেম, ওয়্যার করার পর এরকম হচ্ছে রাফেল পেয়ে যাবে। অরিজিনাল প্রোডাক্টটা এটার সাথে থাকবে আরো দুইটা পার্ট, সাইজ হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের, দেখতেই পাচ্ছেন। এবং সাথে থাকবে হচ্ছে সেম ফেব্রিক্সের একটি নোজ নেকআপ। নোজ নেকআপটাও দেখিয়ে দিব, এটা হচ্ছে নোজ নেকআপের পোর্শনটা, লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য এবং ফ্রি সাইজের একটি নোজ নেকআপ। এই তিনটা পার্টি তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। আমি আবারও বলছি, বাজারে থাকা হাজারো কপি প্রোডাক্টের সাথে আপনারা এইটাকে কম্পেয়ার করতে চান না। আপনি যেখান থেকেই কমে যদি নিতে হয়, আপনি জাস্ট এটুকু খেয়াল রাখবেন, আপনি যেই প্রাইসে প্রোডাক্টটা নিচ্ছেন ওই প্রোডাক্টের মধ্যে ওই প্রাইসে ম্যাটেরিয়ালস আছে কিনা। প্রোডাক্টের প্রাইস নির্ভর করে হচ্ছে প্রোডাক্টের ফেব্রিক্স কোয়ালিটি, সুইং কোয়ালিটি এবং মরিয়মের ক্ষেত্রে অবশ্যই ঘের। আমি আবারও দেখাচ্ছি ঘেরের কোয়ান্টিটি, দেখতে পাচ্ছেন এই মাথা থেকে শুরু একদম ওই মাথা হচ্ছে ঘেরটা শেষ। সাইজ চারটা করে অ্যাভেলেবেল। অক্টোবর মাস জুড়ে আমাদের বাকি প্রোডাক্টের সাথে এই প্রোডাক্টটা আমরা অ্যাড করে দিয়েছি তিনশো টাকা ডিসকাউন্টে, অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায়। চারটা সাইজে পারচেস করতে পারবেন। পারচেস করতে চলে আসবেন সরাসরি আউটলেটে। আউটলেটের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ঘরে বসে থেকে সেম ভাবেই প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা আশি, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ, এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের অগ্রিম একটা টাকা আপনাদের দিতে হচ্ছে না। প্রোডাক্ট হাতে যাবে, ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবে, ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের ঘেরের quantity, fabrics quality, sewing quality, size, অনেক হচ্ছে সাইজ নিয়ে কমপ্লেন করেন, ভাই হচ্ছে আমি রেগুলার বান্ন ইউজ করি বাট সাইজ ছোট বড় হয় বাজার থেকে নিলে, তো আপনারা অ্যাকুরেট একদম হচ্ছে ফিতে দিয়ে মেপে দেন প্রোডাক্ট রিসিভ করবেন। প্রাইস হচ্ছে অক্টোবর মাসের জন্য অনলি মাত্র দুই হাজার দুশো টাকায়। আপনারা চাইলে এই অফারটা আমরা আরো বেশি দিন বাড়াতে পারি, সেই ক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের এই অরিজিনাল প্রোডাক্টটা এর আগে যদি আপনারা কেউ নিয়ে থাকেন আপনারা অবশ্যই জানাবেন, কারণ হচ্ছে এত এত বেশি এটার কপি প্রোডাক্ট বেরিয়েছে এবং আমাদের যখনই আপনারা প্রাইস নিয়ে প্রশ্ন ওঠেন তখনই কিন্তু আমাদের একটা প্রশ্ন থাকে যায় যে যেহেতু আমরা নিজেরা নিজেদের লোকেশন থেকে অনেকদিন যাবত ভিডিও করি, আমরা অনলাইনে অনেকদিন যাবত এই ব্ল্যাক হুডি সেটগুলো নিয়ে কাজ করি, আমরা শুরু থেকেই চাই আপনি যেই প্রাইসে প্রোডাক্ট নেন ওই প্রাইস অনুযায়ী কোয়ালিটিটা যেন হান্ড্রেড পার্সেন্ট থাকে। তো আমরা আপনাদের বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি, আপনারা নিজেরা চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন এবং আপনারা আমাদের সাথেই থাকবেন। আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।